আর বন্ধুরা, CREATIVE HOUSE WIFE থেকে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি তালের মালপোয়া বানাবো। তালের মালপোয়াটা বানানোর জন্য এখানে তালের ক্যাঁত নিয়ে নিয়েছি, চিনি, সুজি, ময়দা, নারকেল কোড়া আর একটু লবণ নিয়ে নিয়েছি। তো আমি প্রথমে হাফ বাটি সুজি দিলাম, হাফ বাটি চিনি দিলাম, আর এই তালের ক্যাঁতটা হাফ বাটি দিয়ে দিলাম। আমি এই বাটিটা মেপে এক বাটি ময়দা এর মধ্যে দিয়ে দিলাম, যেটা ভালো করে মেখে নেব। আমি এখানে ময়দা, সুজি, তালের ক্যাঁত সব একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এরপর আমি একটু দুধ দিয়ে দিয়ে মেখে নেব। আমি এই বাটি মেপে এক বাটি দুধ নিয়েছিলাম। আমি এর মধ্যে এক চিমটি লবণ দিয়ে দিলাম। নারকেল কোড়া দিয়ে দিলাম। দিয়ে এটা আমি ভালো করে মেখে নেব। আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। ব্যাটারটা এই রকম ঘনত্বের করব, ব্যাটারটা খুব বেশি পাতলা করব না, এইরকম ঘনত্বের হবে। আমি এরপর ব্যাটারটাকে একটু রেস্টে রেখে দেবো 5 মিনিট। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এদিকে কড়াই তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আমি এরপরে এক হাতা করে দিয়ে দেবো, দিয়ে মালপোয়াগুলো ভেজে নেব। বন্ধুরা, মালপোয়াগুলো কেমন সুন্দর ফুলেছে। এইভাবে ব্যাটারটা রেডি করবেন।
বন্ধ করে এইটা। আমরা এই মালপোয়াটা ভাজা হয়ে গেছে, আমি এরপর এটা তুলে নেব। কি সুন্দর ফুলেছে। আপনারা এইভাবেই ব্যাটারটা রেডি করবেন, মালপোয়াগুলো খুব সুন্দর হবে। বন্ধুরা, আমার ফোলা ফোলা তালের মালপোয়া রেডি হয়ে গেছে। আপনারা এইভাবে মালপোয়া বানিয়ে জন্মাষ্টমীতে কৃষ্ণের কাছে অর্পণ করুন। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার এই রেসিপিটা দেখার জন্য ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করবেন। ধন্যবাদ।